দেখো আমরা এসে গেছি ফ্রেন্ডশিপ গার্ড, এই মেন গেট, এই এখান থেকে নিয়ে এন্ট্রি পাস করে। তো ভিতরেতে যাওয়া যাক। দেখো আমার বর আগে আগে চলে যাচ্ছে, আমাদেরকে পিছনেই ছেড়ে ও আগেই যেতে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি হচ্ছে আজ আমার জন্মদিন, তো আমি ভয়েসটা করেছি, আমি ভিডিওর সামনে আসতে চাইনি। তো এটা আমার ছেলে, ওরা দুজনেই খুব এনজয় করেছে এখানে, দেখছো। চলো আগে দেখাই। আর এই জিনিসটা যে হচ্ছে, ও যে কেকটা নিয়ে এসেছে আমি জানতামই না, ও আমাকে এখানে এনে সারপ্রাইজটা করেছে। আমি একদমই জানি না যে ওই কেকটা এখানটায় এরকম নিয়ে এসেছে। তো এটা হচ্ছে আমার ভাবি আর এটা ভাইপো আছে এটা। তো আমি তো খুবই এক্সাইটমেন্ট হয়ে গিয়েছিলাম এটা দেখে যে ওরা এই জিনিসটা করেছে। তো আমি দেখো এইটা যে নিয়ে ওরা খুব এনজয় করেছে, আমি আসিনি ক্যামেরার সামনে, খুব এনজয় করছে ওরা। এটা এত স্প্রেটা করে দিয়েছে যে স্প্রেটা শেষই হয়ে গিয়েছে। তো দুটো বাচ্চা যেখানে ছিল সেই জন্য কেকটা আর আমি কাট করিনি, দুটোই বাচ্চাকে দিয়ে করিয়েছি। তো আমি তো আসিনি ভিডিওতে। দেখো ওটা আমার বর, এটা আমার ছেলে। ও নিয়ে ওইটাকে খেতে যাচ্ছিল যে এটা আমি খাবো, নিজের মাকে বলছিল। দেখো ও যে বিচখানের যে তিলগুলো রয়েছে সেইগুলোই ও নেবে বলে খুব জিদ করছিল। এইটা হচ্ছে আমার বর, এটা ভাবি। দেখো কেমন খাচ্ছে আমাকে ছেড়ে, যার বার্থডে তাকেই দেই। এটা আমার ছেলে। তো দেখো তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো। ওখান থেকে আমরা বের হয়ে গিয়েছি। দেখো এই ব্রিজটার ওপর থেকে যাচ্ছি, এখানের ভিউটা এতই সুন্দর। এখান থেকে আমরা বেরিয়ে গিয়ে তোমরা সবাই চেনো এই জায়গাটা। আর এটা তো জানোই, এটা হচ্ছে নিউ আলিপুর পেট্রোল পাম্পের কাছ থেকে নিয়ে যাচ্ছিলাম। তো আমরা যাচ্ছি এখন আসমা ধাওয়া।
ওখানে ডিনারটা হচ্ছিল রাতের। আর এই স্যুপটাই দেখো, আমাকে অল্প নিয়ে নিয়েছে, আমি অনেক মানা করেছি। খাওয়া তো হয়ে গিয়েছে ফাইনালি, নিয়ে বার হয়ে গিয়েছি। এবারে যাচ্ছিলাম, অনেক রাত হয়ে গিয়েছিল ওখানেতেই। তো এই যাচ্ছি বাড়িতে। রাস্তাটা দেখছো অন্ধকার, তো অনেক রাত হয়ে গিয়েছে। তোমরা প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। দেখো দুজনা কেমন ওপরে গাড়ির এনজয় করে যাচ্ছে। তো তোমরা পাশে থেকো। বাই বাই। নিউ ব্লগের জন্য কমেন্ট করবে, তোমাদের আরও ভালো ভালো এরকমই ভিডিও আমি দেবো।